বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জামাত ইসলামের যে রাজনৈতিক জোট ছিল, এটি প্রথমে একটি আন্দোলনমুখী জোট ছিল, তারপরে আপনি জানেন তার পরবর্তী সময়ে এটি একটি সরকার গঠিত হয়েছিল এই দুই জোটের মধ্যে। অতীতে বিভিন্ন সময়ে জামাতকে বিভিন্ন আন্দোলনমুখী জায়গা থেকে bnp সমর্থন করলেও একটি স্বাভাবিক পরিবেশে যখনই জামাত এসেছিল, বা এখন অথবা অতীতে অথবা এখন আমরা দেখছি, তখন জামাত এক ধরনের অকৃতজ্ঞ আচরণ করেছে বলে আমাদের ব্যক্তিগতভাবে সেটি মনে হচ্ছে। আপনি যেভাবে বলছেন আমরা সেভাবে দেখছি না। আমরা মনে করছি যে একটি ভিন্ন প্রেক্ষাপটে বা একটি ডিমান্ডের কারণে জামাতকে bnp রাজনীতির বা আন্দোলনের অংশীদার করা হয়েছিল, কিন্তু সেই প্রেক্ষাপট এখন আর তৈরি নেই। সে প্রেক্ষাপট যখনই পরিস্থিতি পরিবর্তন হয়েছে তখনই জামাত তার আসল যে রূপটা সেই রূপটি প্রকাশ করতে বা তার যে আসল রূপ সেটি জনসমক্ষে সে প্রকাশ করেছে, এটি আসলে আমরা মনে করছি।
জনাব নাসিরউদ্দিন, আমি একটু আপনার অনুমতি নিয়ে একটা কথা বলি।
এবং জামাত
আপনি এটি বলছেন বটে, কিন্তু আসলে আপনি যদি 2000 পরবর্তী bnp র রাজনীতি আপনি বিশ্লেষণ করেন, আপনি দেখবেন যে bnp র একমাত্র সমালোচনার জায়গা ছিল bnp র সাথে জামায়াতের বন্ধুত্ব। বহুবার বলা হয়েছে যে bnp যাতে জামায়াতকে ত্যাগ করে, bnp যাতে জামায়াতের সাথে সংস্রব না রাখে, অনেকে অনেকভাবে বলেছেন, bnp কিন্তু সেটা করে নাই। বরং bnp জামায়াতকে দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দিয়েছে, bnp জামায়াতকে বাংলাদেশে মেইন স্ট্রিম করেছে এবং bnp জামায়াতকে আসলে মাঠে ব্যবহার করতে চেয়েছে। পরে যখন জামায়াত কিন্তু bnp র সাথে সম্পর্ক ছিন্ন করতে চেয়েছে একাধিকবার, bnp সেটা করতে দেয় নাই। এখন bnp যখন মনে করছে যে সে আওয়ামী লীগ নাই, মাঠে পাওয়ারে আসতে পারবে, খুবই মজা হবে তাদের, তখন সে আবার জামাতকে অস্বীকার করতেছে। bnp, আপনার কাছে মনে হয় না জামায়াতের সাথে bnp র এই আচরণটা সম্পূর্ণ স্বার্থবাদী আচরণ?
না, দেখুন, আমি সেরকম ভাবছি না। আপনি যেটুকু বলছেন যে bnp অতীতে জামাত ইসলাম bnp র সাথে সম্পর্ক ছেদ করতে চেয়েছে, এরকম তথ্য আসলে আমার জানা নেই।
মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে, মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে
বরং আমরা ঠিক আছে রিপোর্ট
যে জামাত আসলে bnp কে ছাড়তে চায়।
না, বরং আন্দোলনমুখী পরবর্তী সময় যে একটি সরকার গঠিত হয়েছিল সেই সরকারের অংশীদারিত্বের ভিত্তিতে সে সরকার পরিচালিত হয়েছিল এবং এটি আন্দোলনের পরবর্তী সময় একটি সরকার আমরা দেখেছি। এবং গত 15-16 বছর ধরে বাংলাদেশে যে গণতান্ত্রিক আন্দোলনগুলো হয়েছে, বিশেষ করে 2014 সালের যে বিনা ভোটের নির্বাচন, 2018 সালে নিশিরাতের নির্বাচন এবং 2024 সালে যে আমিদামি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনগুলোতে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এককভাবে কিন্তু আন্দোলন সংগ্রাম করতে হয়েছিল। খুব বেশি কিন্তু জামাত ইসলামকে আন্দোলনে অর্থাৎ bnp কে সহযোগিতা করেছে এরকম কিন্তু খুব বেশি মাঠে দেখা যায়নি। এখন আপনি যেটুকু বলেছেন যে স্বার্থের জন্য, আমরা সেরকম মনে করছি না। আমরা মনে করছি যে তখন একটি প্রেক্ষাপটের কারণে জামাতের সাথে bnp যে সম্পর্ক তৈরি হয়েছিল সেই সম্পর্কের সফলতা বা সুফল পেয়েছে জামাত ইসলাম, কিন্তু সেই সম্পর্কের সুফল কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল পায়নি বলে আমি মনে করি।